আসসালামু আলাইকুম। আজ আমরা একটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। বিষয়টি হচ্ছে আত্মসাৎ। এ সম্পর্কে হুজুর বিস্তারিত আলোচনা করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লাতাখুনুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আট নম্বর সূরা সূরাতুল আনফালের সাতাশ নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। সেই সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারো সম্পদ আত্মসাৎ করা বড় গুনাহের কাজ, এর পরিণতি ভয়াবহ অনেক বেশি। এজন্য আপনাকে আমাকে আত্মসাৎ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আট নম্বর সূরা সূরাতুল আনফালের সাতাশ নম্বর আয়াতে পরিষ্কারভাবে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লাতাখুনুল্লাহা ওয়া রাসূলাহু, জেনে শুনে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে খেয়ানত করো না। ওয়া তাখুনুল্লাহা আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, আর তোমাদের পরস্পরের আমানত সমূহ ও গচ্ছিত দ্রব্যের সম্পর্কে খেয়ানত করো না। সম্মানিত উপস্থিতি, এজন্য আপনাক আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়ানত সম্পর্কে এবং আত্মসাৎ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে সূরা আনফালের সাতাশ নম্বর আয়াতে বিস্তারিতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। এজন্য আপনাকে আমাকে আত্মসাৎ একটি মারাত্মক জিনিস, এর ভয়াবহতা অনেক খারাপ। আপনি আমি খাঁটি মুসলিম হিসাবে স্বীকৃতি অবলম্বন করতে হলে আপনাকে আমাকে আত্মসাৎ করা যাবে না। আপনাকে আমাকে জান্নাতের সার্টিফিকেট আপনার আমার চাওয়া পাওয়ার যদি থাকে তাহলে আপনার আমার দ্বারা আত্মসাৎ, আপনার আমার দ্বারাই খেয়ানত হবে না। সূরা আনফালের সাতাশ নম্বর আয়াতে যে কথা বলা হয়েছে যে খেয়ানত আপনাকে আমাকে করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে সুন্দরভাবে মুমিন থাকতে হলে আত্মসাতের বাইরে থাকতে হবে। কে আত্মসাৎ করে করুক, আপনি আমি না করলেই আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাতের সার্টিফিকেট কিয়ামতের দিন পাবো। এই ব্যাপারে বুখারী, মুসলিম, মিশকাত তিনটি হাদিসের কিতাবে হাদিসটি এসেছে। হাদিস নাম্বার হচ্ছে তেপ্পান্ন। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। ইন্না ইন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কোনো জিনাকার ব্যক্তি জিনা করতে পারে না যখন সে জিনা করে মুমিন থাকা অবস্থায়। আবার কোনো মদখোর মদ পান করতে পারে না যখন সে মদ পান করে মুমিন থাকা অবস্থায়। আবার কোনো চোর চুরি করতে পারে না যখন সে চুরি করে চুরি করা অবস্থায়। আবার কোনো ডাকাত ডাকাতি করতে পারে না যখন সে ডাকাতি করে মুমিন থাকা অবস্থায়। আবার ওই ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি গনিমতের মাল বা কোনো মালের খেয়ানত করে, ওই ব্যক্তি খেয়ানত করার সময় খেয়ানত করে, তো ওই ব্যক্তি মুমিন থাকা অবস্থায় এটা করতে পারে না। অত্র হাদিস দ্বারা বুখারী, মুসলিম, মিশকাত তেপ্পান্ন নম্বর হাদিস দ্বারা আপনি আমি জানতে পারলাম যে কোনো মুমিন মুমিন থাকা অবস্থায় সে ব্যক্তি কোনোভাবেই জেনাতে লিপ্ত হতে পারে না, কোনোভাবেই মদ পান করতে পারে না, কোনোভাবেই চুরি করতে পারে না, কোনোভাবেই ডাকাতি করতে পারে না, কোনোভাবেই অন্যের মাল গনিমতের মাল আত্মসাৎ করতে পারে না। সাবধান, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে দিয়ে বলেছেন যে কোনো ব্যক্তি খেয়ানত যদি করে ওই ব্যক্তি মুমিন থাকে না, ওই ব্যক্তি মুমিন থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে সুন্দরভাবে আত্মসাৎ থেকে বিরত থাকতে বলেছেন এবং আপনাকে আমাকে আত্মসাৎ কারো অন্যের সম্পদ আপনাকে আমাকে মেরে দেওয়ার ধান্দা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আত্মসাৎ, খেয়ানত এগুলো থেকে বিরত রাখুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।